বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের ছাদে একটু কাজ হবে, তো ওই জন্য আমাদের সামনে একটা জায়গাটা একটু পরিষ্কার করছে, ওখানে বালি পাথর ইট সব রাখবে। তো ওই জন্য এই সব মিস্ত্রি এসে সব জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। তো চারিপাশের কুয়াশা দেখুন, আজ সকাল 7:30 বাজছে, প্রচুর কুয়াশা দিয়েছে, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই যে আমি একটু বাইরে যাব, তো ছেলেকে স্কুল থেকে আনতে, ওই জন্য আমি একটু সকাল সকাল রান্না টান্না করে নিয়েছি, নিয়ে এই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর আমি একটু মোটা হয়ে গেছি বলে আমার এই চুড়িদারগুলো আর হচ্ছে না, খুব টাইট ফিটিং হচ্ছে। তো আগে একটু রোগা পাতলা ছিলাম, আর এখন একটু মোটিয়ে গেছি, তো দেখতেও খারাপ লাগছে। আর চুড়িদারগুলো পুরো টাইট লাগছে। তো কী করবো, এগুলো ভালো ভালো চুড়িদারগুলো তো নষ্ট করা যাবে না, ফেলে দেওয়াও যাবে না। তো ওগুলো পরে একবার দুবার বাইরে বেরিয়ে যাচ্ছে, যাতে পরতে পরতে ছিঁড়ে যায়। তো রাস্তার মধ্যে আমরা এরপর বেরিয়ে পড়েছি। চারিপাশে দেখুন কত সব ধান লাগিয়েছে। এখন মানে বর্ষাতেই ধান লাগাচ্ছে, আর শীতেও তো ধান লাগাই। আর দেখুন রাস্তার পাশে কত জল টল রয়েছে, বেশ চারিপাশটা সবুজে ভরে গেছে। আর এখানেও দেখছি চারিদিক শুধু ধানে ভর্তি। তো ছেলে আস্তে আস্তে ছেলে স্কুলে পৌঁছে গেলাম। তো ছেলে দেখছি যে ছুটি হয়ে গেছে, গাড়ি এখানেই দাঁড়িয়ে রয়েছে আর পরীক্ষা চলছে। তো আমরা এরপর ছেলেকে নিয়ে নিয়েছি, আর তারপর আমরা যাব রোলেক্সের চশমার শোরুমে। তো ওখানে আমার একটা চশমা নেওয়া ছিল, কারণ আমার চশমাটা বাইরে পরার জন্য সেরকম একটা ভালো ছিল না, ওই জন্য আমি একটা ভালো দেখে নিয়ে নিচ্ছি। তো দেখছি, পছন্দ করছি কোনটা নেবো কোনটা নেবো না, আর ভালো লাগছে না, ভাবছি যে কোন ডিজাইনটা পরলে ভালো লাগবে। তো সব আমি একটু করে ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছি যে কেমন লাগছে। আর ছেলে তো চারিদিকে ছোটাছুটি করছে, বদমাইশি করছে, একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, বলছে মা আমাকে একবার দাও, আমি একটা চশমা নেবো, আমি পরে দেখবো। ও একবার করে পরে নিচ্ছে, দেখাচ্ছে কেমন লাগছে। তো ছেলে স্কুলের ব্যাগ আমার কাঁধেই ছিল, তো আমি এক একটা করে চশমা পরছি আর দেখছি কেমন লাগছে, যে ভালো লাগছে নাকি। আমি তো দেখতে অতটা সুন্দর নই, তো আর কি করে ভালো লাগবে। তো ওই একটা নিয়ে নিলাম দেখে। তো দাদাকে আমি বলছি যে আর কি চশমা আছে আমাকে একটু দেখান। তো প্যাকেট থেকে খুলে খুলে ও সব দেখাচ্ছে, বলছে দেখুন কোনটা নেবেন কোনটা না নেবেন। আর চশমার খুব দাম, তো কি করব, নিতে হবে এখন একটা, দাম হলেও আর দেখলে চলবে না। তো ওই কম দামি মোটামুটি রেঞ্জের একটা নিয়ে নেবো। তো ও দেখিয়ে যাচ্ছে, আমি আবার বলছি ওইদিকে একটা দেখাও ওইদিকে একটা দেখাও। তো আপনার দাদা খুব বিরক্ত হচ্ছে যে এরপর বাড়ি চলো, আর কত দেখবে। তো আমি বললাম ঠিক আছে চলো, দেখে শুনে একটা নিয়ে নিলাম। তো এরপর ফেরা, এই যে একটা চশমা নিয়েছি। আর ফেরার পথে ওর একটা বন্ধুর সঙ্গে দেখা করা ছিল রাইস মিলে, তো ওখানে একটু দাঁড়িয়ে দেখা করে, মুখ যেন শুকিয়ে গেছে, আর প্রচণ্ড রোদটারও কিন্তু জোর দিয়েছে। তো আমরা দেখছি রাইস মিলের সামনে কোনোদিন আসিনি, তো আমিও বলছি চলো ভেতরে যাবো একটু দেখি। তো ভেতরে ঢুকলাম, তো ভিডিওটা আমি